চারটি প্যাকেজ থাকবে আপনাদের জন্য কম থেকে বেশি।
এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জ কাজের জন্য বেস্ট প্যাকেজগুলো তৈরি করে থাকি বাজেটের মধ্যে। ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান, জে ছয়শো আঠারো ডাব্লিউ মডেলের একটা ক্যাসিং, যেটার সামনে ম্যাশ রয়েছে, সামনে দুটো এবং পেছনে একটা, টোটালি তিনটা, ফুললি হোয়াইট। যেহেতু আজকের এই বিলটা ফুললি হোয়াইট করেছি, যার কারণে কিবোর্ড মাউসটা আমরা এরকম বলে থাকি যে এটা গরিবের জাতীয় প্যাকেজ, কারণ বাজেটের সবচেয়ে সুন্দর একটা package. H one one zero মডেলের একটা মাদারবোর্ড, আর এটা কিন্তু আপনার ভালো একটা মাদারবোর্ড, যেটা বাজেটে একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। এই দাহুয়ার ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা রাখছি এবং এটাও দেখতে পাচ্ছেন সামনে স্টিকারটি রয়েছে, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। অনেকেরই পছন্দ বর্তমানে এই ধরনের ক্যাসিংগুলো। আর এটা হচ্ছে উইনটেকের প্যান্ডোরা এক্স টু, ভিতরে টোটালি পাঁচটা এআর জিবি লাইটিং ফ্যান আছে, ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেখানে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে। প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট ব্যবহার করে আমরা ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চাই, Valorant, G T A five, Free Fire, PUBG. এবং এই মাদারবোর্ডটা এএমডি প্রসেসরের সাথে সবচেয়ে বেশি পেয়ার হয়েছে। আর এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন ইনটেক সিল করা, এবং দামি মাদারবোর্ড যদি আপনি ভবিষ্যতে কিনেন সেক্ষেত্রে কিন্তু এটার সাথে সিঙ্ক করতে পারবেন। এখন অবধি এটার উপরে আমাদেরকে ভরসা করতে হচ্ছে, কারণ এই প্রাইজে অন্য কোনো প্রসেসর এখনো পর্যন্ত এর চাইতে বেটার পারফরমেন্স আসেনি। গিগাবাইটের B four fifty M K মডেলের মাদারবোর্ডটা, এই ক্যাসিংটা বর্তমানে কিন্তু মার্কেটে একটা সাড়া ফেলে দিয়েছে। বহুদিন পরে ভ্যালুটপ এরকম একটা ধামাকা ক্যাসিং নিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি রবিন ভ্লগসের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো রাজু ভাইয়ের সাথে ভিডিও করব। চারটি প্যাকেজ থাকবে আপনাদের জন্য কম থেকে বেশি, সব ধরনের পিসি বিল্ড থাকবে, কমপ্লিট সেটআপ থাকবে। সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমার বন্ধুদের জন্য চারটি প্যাকেজ, কি ধরনের প্যাকেজ রেখেছেন?
আজকেও কিন্তু মঙ্গলবার, আপনি জানেন, এবং প্রতি মঙ্গলবার আমরা আমাদের কাস্টমারদের জন্য এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জ কাজের জন্য বেস্ট প্যাকেজগুলো তৈরি করে থাকি বাজেটের মধ্যে। আজকেও হ্যাঁ, সবার জন্য থাকে।
সবার জন্য থাকে বলা যায়।
আর আজকেও ব্যতিক্রম নয়। আজকে সর্বপ্রথম যে প্যাকেজটা সাজিয়েছি কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরটা দিয়ে বাজেটে বেস্ট একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা গরিবের জাতীয় প্যাকেজ, সবসময় আমি বলে থাকি কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়ে আরও বাজেটে একটা বেস্ট প্যাকেজ। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, AMD Ryzen ফাইভের চব্বিশশো জি প্রসেসরটা দিয়ে একটা হোয়াইট বিল্ড। এবং লাস্টের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, মানে AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে আরও গুড একটা বিল্ড। এই চারটা পিসি বিল্ড থাকবে, বাজেটে বেস্ট পিসি বিল্ড হবে এবং এগুলো মার্কেটের ভালো মানের কম্পোনেন্ট দিয়ে খুব সুন্দর কম্বিনেশনে ভালো প্যাকেজ।
জি ইনশাল্লাহ। আপনার শপে যারা আসতে চাচ্ছে তাদের জন্য শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office one stop solution.
Okay, তাহলে শুরুটা বরাবরের মতো কম থেকেই হোক।
হ্যাঁ অবশ্যই।
এবং এই প্যাকেজটা একদম এন্ট্রি লেভেলের কাজের জন্য সবচাইতে বেস্ট একটা প্যাকেজ হিসেবে আমরা দেখি সবসময়, কারণ এটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের একটা ফোর্থ জেনারেশন প্রসেসরটা দিয়ে দারুণ একটা বিল্ড। আমরা অনেকেই চাই বাজেটের মধ্যে টুকটাক গ্রাফিক্সের কাজ, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ। অনেকেই কিন্তু আছে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চান, তারা করতে পারবেন। পাশাপাশি অনেক তরুণ বন্ধুরা কিন্তু আছে যে আপনি ফ্রি ফায়ার গেমসটা খেলতে চান স্মুথলিভাবে লো গ্রাফিক্সে, তাদের জন্য আজকের এই প্যাকেজটা বাজেটে বেস্ট প্যাকেজ।
হুম হুম
আর এই প্রসেসরটা কিন্তু মূলত আপনার ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই কিন্তু এখন আর ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো ট্রে প্রসেসর। তবে সারা ওয়ার্ল্ডে এটা সবচাইতে নিশ্চিন্তের জিনিস, কারণ এই প্রসেসরটা কখনো কপি হয় না, যার কারণে এগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে আপনারা মোটামুটি দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে একটা ইনটেক ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রাখছি, যেটা কিন্তু ইসনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান মডেলের। এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা কিন্তু মার্কেটে আপনারা মোটামুটি বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি ডিডিআর থ্রি, এটা এইট জিবি ষোলোশো মেগাহার্জের হিটসিং সহ র্যাম, যেটা কিন্তু একটা ভালো মানের প্রোডাক্ট। আমরা যারা গেমিং করব ভবিষ্যতে চাইলে কিন্তু আরও এইট জিবি র্যাম নিয়ে নিতে পারবো। এই কারণে আমরা একটা স্টিকে এইট জিবি দিচ্ছি তিন বছরের ওয়ারেন্টি সহ। এটা আমাদের এই বিল্ডে থাকবে। আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এই সাতা এসএসডিটা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে আপনারা পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে জোস একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু অভো ব্র্যান্ডের জে ছয়শো আঠারো ডাব্লিউ মডেলের একটা ক্যাসিং, যেটার সামনে ম্যাশ রয়েছে, সামনে দুটো এবং পেছনে একটা, টোটালি তিনটা আর জিবি লাইটিং ফ্যান রয়েছে এবং সাইডে অ্যাক্রিলিক থাকার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। খুব জোস একটা ক্যাসিং, কিন্তু বাজেটের মধ্যে। এটা আপনারা মার্কেটে আঠারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি অভো ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের একটা ব্র্যান্ড নিউ সার্কিটের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা মার্কেটে আপনারা বারোশো টাকার আশপাশেই পাবেন দুই বছরের ওয়ারেন্টি সহ। এই ধরনের পিসি বিল্ডগুলো করার জন্য মোর দেন এনাফ। এবং এইখানে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আউলা F two zero two three মডেলের একটা কম্বো সেট, এবং এটা দেখতে কিন্তু ফুললি হোয়াইট। যেহেতু আজকের এই বিলটা ফুললি হোয়াইট করেছি, যার কারণে কিবোর্ড মাউসটা আমরা এরকম হোয়াইট দিচ্ছি, আর এটা দেখতে কিন্তু এরকমটা লুকিং হবে। আর এটা ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, মার্কেটে এক হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, এই কারণেই আমরা এখানে H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি। একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং ফ্যান আছে, যেটা আজকে এই ক্যাসিং এ থাকা ফ্যানগুলোর সাথেই আপনার হচ্ছে কালারটা ম্যাচিং হবে, দেখতে এরকমই। আজকে এই ক্যাসিং এর সাথে এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, টেম্পারেচার এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে সুন্দর একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা মার্কেটে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের এই ক্যাসিং এর সাথে কিন্তু তিনটা আর এখানে একটা টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন এই পিসি বিলটার সাথে।
ওকে,
আর মনিটর হিসেবে কিন্তু একটা হোয়াইট কালারের মনিটর রাখছি, কম বাজেটের ভিতরে একটা সুন্দর হোয়াইট কালার মনিটর, যেটা কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর। আর এটা কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট সহ জোস একটা মনিটর, যেটা এই সুন্দর হোয়াইট বিলটা করতে বাজেটের মধ্যে সাহায্য করেছে।
আর এই মনিটরটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে এবং এটা মার্কেটে আটত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। তো এই জোস পিসি বিল্ডটা কিন্তু আমরা একটা বাজেটে বেস্ট প্যাকেজ হিসেবে আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়,
চোদ্দো হাজার পাঁচশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর দিয়ে হোয়াইট বিল্ড।
হোয়াইট বিল্ড,
ঠিক আছে, কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে, ফ্রি ফায়ার খেলতে পারবে, প্লাস এটা দিয়েই ফটোশপের কাজ, ফিল্মোরা দিয়ে ভিডিও এডিট করা যাবে।
ইনশাআল্লাহ অনায়াসে করা যাবে।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা দেখি,
সেকেন্ড প্যাকেজটা আমি সবসময় বলে থাকি যে এটা গরিবের জাতীয় প্যাকেজ, কারণ বাজেটের সবচেয়ে সুন্দর একটা প্যাকেজ। কারণ এই প্যাকেজটা ইন্টেলের কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়ে করা, যেটা ডিডিআর ফোর সাপোর্টেড। আর এই প্রসেসরটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে ফটোশপ দিয়ে আমরা গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে করলাম এবং ভবিষ্যতে আমরা প্রিমিয়ার প্রো দিয়ে কাজ করব এবং সেটার সাথে যদি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করি তাহলে কিন্তু সমস্ত ধরনের কাজ করা যাবে। এই প্যাকেজটা ঠিক তেমন একটা প্যাকেজ। আর এই প্রসেসরটা বাজেটে একটা বেস্ট প্রসেসর, কারণ এটা আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যেই পাবেন আপনি, বাজেটের মধ্যে একটা বেস্ট PC Build করতে পারবেন। আর এটাও মূলত ট্রে প্রসেসর, কারণ টুয়েলভ জেনারেশনের নিচে ইন্টেলের কোনো প্রসেসর ব্র্যান্ড নিউ হয় না। আর এই প্রসেসরটা আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব, এই বিল্ডে রয়েছে। আর মাদারবোর্ড হিসেবে এখানে ইসনিক ব্র্যান্ডের মাদারবোর্ডটা রাখছি, যেটা এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটা মাদারবোর্ড। আর এটা কিন্তু আপনার ভালো একটা মাদারবোর্ড, যেটা বাজেটে একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এখানে আমরা এনভিএমই এসএসডি রাখছি, কারণ বর্তমানে সময়ের চাহিদার সাথে অনেকেই এনভিএমই নিতে চাচ্ছেন। বাজেটের মধ্যে একটা এনভিএমই হচ্ছে এই পিসি পাওয়ারের থান্ডার স্ট্রাইক সিরিজের এসএসডিটা, যেটা কিন্তু একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মার্কেটে ষোলোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, Official product.
অফিসিয়াল প্রোডাক্ট। জি,
এবং এখানে আমরা র্যাম হিসেবে কিন্তু খুবই ফেমাস একটা ব্র্যান্ড দাহুয়া, এই দাহুয়ার ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা রাখছি এবং এটাও দেখতে পাচ্ছেন সামনে স্টিকারটি রয়েছে, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে, যেটা কিন্তু মার্কেটে আপনারা আঠারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এই বিল্ড আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা একটু আগে বলছিলাম, এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, মার্কেটে বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর সিপিইউ ক্যাসিং হিসেবে কিন্তু জোস একটা ক্যাসিং রাখছি, অনেকেরই পছন্দ বর্তমানে এই ধরনের ক্যাসিংগুলো। আর এটা হচ্ছে উইনটেকের প্যান্ডোরা এক্স টু, আর এটার ভিতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান আছে, যেগুলো কিন্তু আপনি সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর জোস এই ক্যাসিংটা কিন্তু এই বিল্ডে রয়েছে। আজকে এই পিসি বিল্ডটাকে আমরা একটা ব্ল্যাক বিল্ড হিসেবে তৈরি করেছি। কেউ যদি হোয়াইট করতে চান তারা কিন্তু হোয়াইটও করতে পারবেন, আপনারা আপনাদের মনের মতো পছন্দ করে নিতে পারবেন। আর এই ক্যাসিংটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা কিন্তু সেই H F three five zero C P U cooler ফ্যানটা রাখছি, কারণ এটা বেস্ট একটা সিপিইউ কুলার ফ্যান, দেখতে এই প্রাইসের ভিতরে দেখতে লুকিংটাও ভালো এবং প্রসেসরের টেম্পারেচারটাও ভালো ধরে রাখে, যেটা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই প্রাইসের ভিতরে
এবং এইখানে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের টি এ জিরো ওয়ান মডেলের একটা দারুণ কম্বো সেট রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আপনার আট জিবি লাইটিং কিবোর্ড মাউস এবং এটার যে সামনের উপরের বডিটা এটা কিন্তু ট্রান্সপারেন্ট, যার কারণে এটার যে আট জিবি লাইটিংটা আছে এটা কিন্তু দেখতে খুব জোস লাগে। এবং এই কম্বো সেটটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে বাংলা সহ।
বাংলা সহ থাকবে।
হ্যাঁ, আর একটা ভালো বিষয়, ভালো কথা মনে করছেন, আসলে এই কিবোর্ডটাতে যেটা বাংলাটা আছে, এ ধরনের আট জিবি লাইটিং কিবোর্ড মাউস কিন্তু খুব একটা বাংলা আপনি মার্কেটে পাবেন না, তবে সেটা কিন্তু পিসি পাওয়ার দিয়েছে। আর এটা মার্কেটে নয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন। আর মনিটর হিসেবে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর রাখছি, যেটা অলরেডি সামনে রয়েছে। H I twenty two F four K মডেলের এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ জোস একটা মনিটর, যেটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে আজকে এই পিসি বিলটাকে একটা জোস প্রাইসে আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায় বর্ডারলেস মনিটর সহ অ্যাকুরিয়াম পাঁচটা এআরজিবি ফ্যান সহ, যারা চায় সিক্স জেনারেশন দিয়ে নিবে, গেমিং টাইপের করে নিবে আর কি, বেস্ট অপশন।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। জি
এইটা দিয়ে তো ফ্রি ফায়ার, পাবজি আরো বেটার ভাবে খেলা যাবে, প্লাস ভালো কাজ আরো ভালোভাবে করা যাবে।
হ্যাঁ অবশ্যই। আর যদি ভবিষ্যতে একটা সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করে নেন তাহলে অনেক ধরনেরই কাজ করা যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, AMD Ryzen five এর চব্বিশশো জি এই প্রসেসরটা, ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেখানে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা একটু আপডেট লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাই, প্রিমিয়ার প্রো আফটার ইফেক্ট ব্যবহার করে আমরা ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, Valorant, G T A five, Free Fire, PUBG এই ধরনের গেমসগুলো খেলতে চাই, বাজেটে বেস্ট একটা প্রসেসর হচ্ছে এই প্রসেসরটা, যেটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পাওয়া যায় এবং এটা তিন বছরের ওয়ারেন্টি থাকে। আজকের এই প্যাকেজটাও জোস একটা পিসি। এখানে মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড রাখছি, যেটা কিন্তু M S I B four fifty A Pro Max Mark two, এবং এই মাদারবোর্ডটা AMD প্রসেসরের সাথে সবচেয়ে বেশি পেয়ার হয়েছে। আর এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন ইনটেক সিল করা। রিটেলাররা এটাতে আপনার হচ্ছে উপকৃত হয়, তারা এটা ভালো প্রোডাক্টে নিতে পারে এবং নিজেরা বুঝে নিতে পারে।
জি,
আর এই মাদারবোর্ডটা মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে টিম গ্রুপের একটা এসএসডি রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু এমপি থার্টি থ্রি মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি। অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা, যেটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে এবং এটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে অ্যাপাচারের নক্স সিরিজের র্যাম রাখছি, এটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম, ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড। আর এটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে থাকবে।
ওকে,
আর এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে, মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, লং কেবলের একটা ভালো পাওয়ার সাপ্লাই। আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে একটা আউলা F three zero six one মডেলের কম্বো সেটে রাখছি, যেটা কিন্তু আপনার হোয়াইট কালারের, আমরা একটু আগে দেখা গেছিলাম, হ্যাঁ গ্রে অ্যান্ড হোয়াইট দেখতে একটা মেকানিক্যাল ভাইব থাকবে, নয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
গ্রে অ্যান্ড হোয়াইট হবে।
আর ক্যাসিং হিসেবে জোস একটা ক্যাসিং রেখেছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের ice cube mini V three মডেলের একদম লেটেস্ট একটা আসা একটা ক্যাসিং, এবং এটা কিন্তু খুবই জোস, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, উপরে ডাস্ট ফিল্টার এবং ভেতরে টোটালি পাঁচটা রেইনবো ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং দামি মাদারবোর্ড যদি আপনি ভবিষ্যতে কিনেন সেক্ষেত্রে কিন্তু এটার সাথে সিঙ্ক করতে পারবেন। আর এই ক্যাসিংটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবেও কিন্তু একটা হোয়াইট মনিটর রাখছি, কারণ এই বিলটাকে একটা হোয়াইট বিল হিসেবে করেছি, কেউ যদি ব্ল্যাক চান ব্ল্যাকও নিতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাটলাসের A T S twenty two B F W hundred, আর এই মনিটরটা কিন্তু ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, খুবই সুন্দর গর্জিয়াস লুকিং এবং এই মনিটরটার কালারটাও খুব জোস। এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। তবে এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র একত্রিশ হাজার টাকায়।
একত্রিশ হাজার টাকায় চব্বিশশো জি দিয়ে official motherboard, official S S D, official RAM দিয়ে, অ্যাকুরিয়াম টাইপের পাঁচটা ফ্যান সহ কেস দিয়ে, বর্ডারলেস মনিটর দিয়ে, এই প্রাইজের ভিতরে আপনার টাকার সর্বোচ্চ ব্যবহার হচ্ছে, যেটা দিয়ে গেমস খেলতে পারবেন, কাজ করতে পারবেন, গ্রাফিক্সের একটা ভালো হেল্প পাবেন আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, জি ইনশাআল্লাহ। লাস্ট বিল্ডে আমরা চলে এসেছি এবং এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, মানে AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা, six core twelve thread A M D Radeon graphics সহ ভালো একটা প্রসেসর। এখন অবধি এটার উপরে আমাদেরকে ভরসা করতে হচ্ছে, কারণ এই প্রাইজে অন্য কোনো প্রসেসর এখনো পর্যন্ত এর চাইতে বেটার পারফরমেন্স আসেনি, যার কারণে এখনো পর্যন্ত এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর। আর এটাতে কিন্তু ফিফটি সিক্স হান্ড্রেড জি এর চাইতে কিছুটা পারফরমেন্স ভালো পাওয়া যায়, আর বাজেটের মধ্যে থাকে তেরো হাজার টাকার আশপাশে পাওয়া যায়, যার কারণে আমরা যারা একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, আপডেট লেভেলের গেমিং সব কিছু মিলিয়ে ভালো বাজেটে ভালো একটা প্রসেসর, যেটা তেরো হাজার টাকার আশপাশে থাকে, তিন বছর ওয়ারেন্টি সহ। এটা দিয়ে আজকে এই সুন্দর বিলটা আমরা করেছি। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট, গিগাবাইটের B four fifty M K মডেলের মাদারবোর্ডটা অফিসিয়াল মাদারবোর্ড এবং এখানে ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন, যেটা আমাদের এই বিল্ডে থাকছে। আর এই মাদারবোর্ডটা সাত হাজার আটশো থেকে আট হাজার টাকার মধ্যেই মার্কেটে পেয়ে যাবেন, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এটা দিয়ে আজকে সুন্দর এই বিলটা থাকছে। আর এখানে কিন্তু র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি একটা আমেরিকান ব্র্যান্ডের র্যাম, দেখতেই পাচ্ছেন ওসিপিসি এক্সট্রিম ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের এই র্যামটা, যেটা কিন্তু ওভারক্লকিং এ ভালো পারফরমেন্স পাবেন। এটা এভারেজে আপনি ওভারক্লক করলে ছত্রিশশোতে চালাতে পারবেন এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে, যেটা আপনারা বাইশশো টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড লেক্সার, এই লেক্সারের N M six two zero মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি, যেটা কিন্তু ভালো মানের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং ভালো মানের প্রোডাক্টে যেটা এই বিল্ডে থাকছে। ছাব্বিশশো টাকার আশপাশে এই এসএসডিটা পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে থাকছে তিন বছরের ওয়ারেন্টি সহ। এবং এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই। এই পিসি বিলটা গ্রাফিক্স কার্ড ছাড়া মোটামুটি এনাফ চলে যাবে এটা দিয়ে। আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, দুই বছরের ওয়ারেন্টি সহ। এটা আমরা এই বিল্ডে রাখছি। জোস একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে ভ্যালোটাফের নোভিয়া সিরিজের একটা ক্যাসিং, সামনে অ্যাক্রিলিক এবং সাইডে টেম্পার্ড গ্লাস, ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান, জোস একটা ক্যাসিং। আর এই ক্যাসিংটা বর্তমানে কিন্তু মার্কেটে একটা সাড়া ফেলে দিয়েছে। বহুদিন পরে ভ্যালোটপ এরকম একটা ধামাকা ক্যাসিং নিয়ে এসেছে, যেটা মার্কেট কাঁপিয়ে দিচ্ছে আসলেই।
জি
আর এটা মার্কেটে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এই বিল্ডে থাকছে। আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউসের কম্বো সেট হিসেবে রাখছি আউলা F two zero two three মডেলের একটা কম্বো সেট, যেটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড মাউস এবং এটা তিনটা ইফেক্টে কালার চেঞ্জ হয়। আর এটার উপরের বডিটা ফুললি মেটাল, দারুণ একটা প্রোডাক্ট, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
মনিটর হিসেবে বাংলাদেশের একটা জাতীয় মনিটর বলা চলে পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M twenty two I P S display, hundred হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা one twenty percent S R G B, five M S response time এবং লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে এবং গেমিং একটা স্টাইলিশ লুকিং রয়েছে। এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আজকে এই জোস প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইসে করে দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় ছাপ্পান্নশো জিটি বিল্ড গেমিং মনিটর দিয়ে, এই প্রাইসে বেস্ট বলা যায় যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে।
জি, গেমিং মনিটর দিয়ে। জি অবশ্যই, জি
তবে চাইলে যে কোনো বন্ধুরা কম বেশি করে নিতে পারবে, কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
ইনশাআল্লাহ।
বন্ধুরা যারা চাচ্ছে রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করে নিবে, অপশন হচ্ছে দুটো, দুটো সিস্টেম ইজিলি বলে দিবেন ভাইয়া।
আমাদের একটি সিস্টেম হচ্ছে আপনারা আমাদের শপে ভিজিট করে দেখে শুনে বুঝে এই প্যাকেজগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আসতে হবে আপনাদেরকে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা চাইলে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ভিডিও দেখে যারা বরাবরের মতো আসে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য বেটার সার্ভিস লাইফ টাইমের জন্য থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
জি রাজু ভাই ভালো থাকবেন, দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।